আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কের মধ্যে আছে দেওয়া, দেখে দেখেন তো আপনারা যে দুইটি যোগফল একই, সেগুলো দাগ টেনে মিল করি। সেই অঙ্কটি করে দেখাবে, একটি করে দেখাবে উমর বিন আলী। তুমি উমর বিন আলী বোর্ডে চলে যাও। পাঁচ চার নয় কত হয়? হ্যাঁ, এর সাথে কোনটি মিলবে সবাই লক্ষ্য করো, বোর্ডের দিকে সবাই লক্ষ্য করো। হ্যাঁ, গুড বয়। হ্যাঁ, ধন্যবাদ। এবার অপেক্ষা করো, আমি মিলিয়ে নেই। পাঁচ চার নয় কত হলো? কত হলো? চৌদ্দ। ওকে, ধন্যবাদ। চৌদ্দের সাথে দেখি আবার তুমি মিলাইছো তিনে আর এগারো, তাহলে এগারো আর তিনে চোদ্দ। ওকে, ধন্যবাদ। হয়েছে। ওর জন্য হাততালি দাও, সবাই জোরে করে হাততালি দাও। Thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আসো। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমার একজন শিক্ষার্থী নয়ে আর নয়ে যোগ করলে কত হয় নিচে সেটি মিল করে দেখাবে আপনাদের উদ্দেশ্যে। হ্যাঁ, খাদিজা তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, এবার তুমি দেখাও তো নয়ের সাথে নয় যোগ করলে কত হয়? নয়ের সাথে ওয়েট, নয়ের সাথে নয় যোগ করলে কত হয় খাদিজা? হ্যাঁ, দেখাই দিছো অ্যাডভান্স। ওকে, এবার সাড়ে দেখে নেই, নয়ের সাথে নয় যোগ করলে আঠারো হয়, এবার দশে আর আটে আঠারো হয়। হ্যাঁ, অ্যাডভান্স। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ওর জন্য হাততালি দাও সবাই জোরে করে। হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার চারের সাথে যোগ করলে কত হয় সেটি মিল করে দেখাবে আমার একজন সব আমার একজন শিক্ষার্থী। হ্যাঁ, তামিরা আসো, বোর্ডে চলে আসো। হুম, হ্যাঁ, এটা মিল করে দেখাও তো। হ্যাঁ, নাও। এবার চারের সাথে কত হয় তামিরা? এদিকে এদিকে স্যার, চারের সাথে কত হয় যোগ করলে? হ্যাঁ, দেখাও তো মিল করে দেখি। চারের সাথে কত হয়? এগারো। এবার আট আর তিন এগারো। হ্যাঁ, হয়েছে। তাহলে ওর জন্য হাততালি দাও জোরে করে সবাই, হাততালি জোরে জোরে জোরে। হ্যাঁ, আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের একজন সহপাঠী তাওহিদ করে দেখাবে সাথে আর পাশে যোগ করলে কত হয়, নিচেরটার সাথে মিল করে দেখাবে। তাওহিদ মিল করে দেখাও তো, সাথে সাথে পাঁচ যোগ করলে কত হয় বলো। এবার বলো, এদিকে বলো, এদিকে চাও। সাথে সাথে পাঁচ যোগ করলে কত হয়? কত হয়? সাথে সাথে পাঁচ যোগ করলে কত হয় বলো তো দেখি। আমার হ্যাঁ, হিসাব করে বলো কত হয়, একটু হিসাব করে বলো। হ্যাঁ, কত হলো? বারো। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। এবার তুমি মিল করো বারো কোথায়? এইটা না, এটা না, এই শূন্য থেকে, শূন্য থেকে, ও নিচেরটা শূন্য থেকে। হ্যাঁ হ্যাঁ, এই তো হয়েছে, ধন্যবাদ। এই শূন্যর সাথে মিল করো, এই শূন্যর সাথে লাগো নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে। তাহলে সাতে আর পাঁচে বারো, এবার ছয় ছয় বারো। হ্যাঁ, হয়েছে। ওর জন্য হাততালি জোরে করে সবাই হাততালি দাও, সবাই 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 সবাই। Thank you. আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের একজন সহপাঠী তাওহিদ করে দেখাবে সাথে আর পাশে যোগ করলে কত হয়, নিচেরটা।